দীর্ঘদিন পর সিপিআইএম বক্সনগর অঞ্চল কমিটির উদ্যোগে ভাঙা পার্টি অফিসের সামনে যথাযোগ্য মর্যাদার মধ্য দিয়ে পালন করা হলো আন্তর্জাতিক শ্রমিক সংহতি দিবস। সারা রাজ্যের সাথে সিপিআইএম বক্সনগর অঞ্চল কমিটির উদ্যোগে কলসিমুড়া পার্টি অফিসের সামনে পালন করা হলো 1লা মে তথা আন্তর্জাতিক শ্রমিক দিবস। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন সিপিআইএম বক্সনগর অঞ্চল কমিটির সম্পাদক আশিস সরকার, বিভাগীয় কমিটির সদস্য আবুল হোসেন, আবু জাফর সহ সিপিআইএম এর অন্যান্য নেতৃত্বরা। এদিনের এই কর্মসূচি অনুষ্ঠিত হয় সকাল 8 ঘটিকার সময় কলসিমুড়া পার্টি অফিসের সামনে। কর্মসূচির প্রথমে শহীদ বেদিতে ফুলের তোড়া এবং মাল্যদানের মাধ্যমে প্রথমে কর্মসূচি শুরু হয় এবং শহীদদের উদ্দেশ্যে 1 মিনিট নীরবতা পালন করা হয়। এদিনের এই কর্মসূচিতে আলোচনা করেন সিপিআইএম বক্সনগর অঞ্চল কমিটির সম্পাদক আশিস সরকার। তিনি আরও আলোচনায় তুলে ধরেন, এখনও অনেক কারখানাগুলোতে শ্রমিকদের 8 ঘন্টার কাজের পরিবর্তে 12 থেকে 14 ঘন্টা কাজ করাচ্ছে, তারই তীব্র নিন্দা করেন তিনি। তার পাশাপাশি সরকার এই বিষয়ে কোনো হেলদোল করছেন না। সামনের দিকে তার 8 ঘন্টা কাজ, 8 ঘন্টা আনন্দ, 4 ঘন্টা বিশ্রামের জন্য আন্দোলন গড়ে তুলবেন, যাতে করে শ্রমিকদের 12 থেকে 14 ঘন্টা আর খাটাতে না পারে। তারই প্রতিবাদ জানিয়ে তারা সারা রাজ্যে তীব্র আন্দোলন গড়ে তুলবেন।
8 ঘন্টা কাজ, 8 ঘন্টা আনন্দ, 8 ঘন্টা বিশ্রামের দাবিতে সেখানে শ্রমিকরা, হাজার হাজার শ্রমিক এই শিকাগোর হে মার্কেটে জুতা প্রথম শুরু হয়, জুতা যে কারখানা থেকে শ্রমিকদের যে লড়াই, সেই লড়াই সংগ্রাম মালিকের বিরুদ্ধে সেখানে জেহাদ ঘোষণা করে সেখানে বর্বর <clears throat> সেখানে পুলিশ বাহিনীর গুলিতে হাজার হাজার শ্রমিক সেদিন শহীদ হয়েছে।
Bureau report, Vorer Aloo।